তোমাদের মধ্যে হুজুরে সবচেয়ে বেশি ছেঁচা দেয় কারে বেশি?
আমারে, আমারে।
তোমার তো বিয়ে করছো? চকলেট কিনে না দিলে একটু মন খারাপ হইবে? হ্যাঁ? আচ্ছা,
একদিন চাচা, একদিন চাচা না।
তোমরা মাদ্রাসায় পড়ো সবাই? তোমরা কি বন্ধু চারজন? তাই বড় কেডা তোমাদের মধ্যে? এদিকে আসো।
ইয়াসিন।
ইয়াসিন, এদিকে আসো, তুমি যাও কেন ইয়াসিন?
আর হুজুরে ই বলতে পাঠাইস।
তোমাদের মধ্যে হুজুরে সবচেয়ে বেশি ছেঁচা দেয় কারে বেশি?
আমারে, আমারে।
তোমার কি বেশি ছেঁচা দেয়?
হ্যাঁ।
তুমি দুষ্টামি বেশি করো? হ্যাঁ? হাতে জুতা কি লিগে তোমার? এ, তোমার নাম কি? তোমার নাম কি?
হাসিব।
হাসিব। হাসিব, তোমার কি স্যারে ছেঁচে হুজুরে? ছেঁচে না?
একদিন ছেঁচে, একদিন ছেঁচে না।
একদিন ছেঁচে আর একদিন ছেঁচে না। আর তোমারে ছেঁচে? বেশি ছেঁচে?
না।
কম ছেঁচে না তোমারে?
ও, আরে সে পাঁচ 6 বছর ইয়ে বেশি।
ও গেছে বুড়ো হইয়ে না? তোমাকে মধ্যে সবচেয়ে ছোট কেডা?
ওই। ওই।
তুমি? তুমি বিয়ে করছো? তুমি দুষ্টামি করো কা?
কিরা?
তুমি?
কে দুষ্টামি করো না?
করবা? আচ্ছা ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করো, হ্যাঁ? আসো, চলো আমরা দোকানে যাই কিছু খাই, আসো, চলো চলো। যাও, কি লবা লও, নাও, কি নেবা, তোমাদের কি পছন্দ হয় দেখো তো, কি খাইতে মনে চায় খাও দি, খাও, কি খাইতে মনে চায় খাও। এই কোনো খাও, ভালো জিনিস খাও, ভালো কি আছে? কি নেবা বলো?
আসসালামু আলাইকুম।
বিস্কিট? হ্যাঁ, এইটা একটা ভালো জিনিস বলছো, ওকে। বাসায় ছোট বোন আছে কার কার?
আমার ছোট ভাই আছে।
ছোট ভাই আছে?
আমার ছোট ভাই।
সবারই আছে? তাহলে তো বিস্কিট দুইটা করে নেওয়া লাগে না, ছোট ভাইয়ের লেগে নেওয়া লাগে না? সবার দুইটা দুইটা দেন।
ওর তো ভাই নেই। আর বোন আছে না?
যাক, দুইটা দুইটাই দেন সবাই। বোন আছে না? তোমার শোনো, তোমার বোনরে তুমি ভালোবাসো? সত্যি কথা বলো, আমার দিক তাকাও। সবাই পাইছো? সবাই পাইছো? আর কিছু লাগবে?
জোরে বলো, জি বলো, সবাই পাইছো?
এখন যদি চকলেট কিনে না দিই, তাহলে আবার একটু মন খারাপ হইব মনে হয় না সবাই? হ্যাঁ, এদিক তাকাও, তাকাই বলো। শোনো, এদিক তাকাও। চকলেট কিনে না দিলে একটু মন খারাপ হইবে? হ্যাঁ? আচ্ছা, তাহলে সবাই চকলেট নাও, ধীরে ধীরে চকলেট দেন। তোমরা সবাই খুশি? সবাই খুশি? একটা হাসি দাও, একটা হাসি দাও সবাই। তুমি হাসো না কেন? দাও, জোরে হাসি দাও তাদেরকে। ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। সবাই যাও, বাসায় যাও, সাবধানে বাসায় যাও। ওকে।